রাধে রাধে বন্ধুরা, সুপ্রভাত। প্রিয়াঙ্কাস ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমাদের বাড়ির আজকে সকালের পরিবেশ, সবাই সবার কাজে ব্যস্ত। আজ একটি বিশেষ দিন, আজ আমাদের বাড়ির lokkhi pujo। মানে যেটা দুর্গাপুজোর পরে যে lokkhi pujo হয় সেটা নয়, আজ allokhi biday হবে এবং আমাদের মা লক্ষীর ধানের আজকে সাধ হবে। তার জন্য উঠোন বাড়ি সবাই জল দিয়ে পরিষ্কার করছিল। আর এই যে সোনামাকে নিয়ে দিদিভাই তুলসী তলায় জল দিচ্ছিল। আমরা তুলসী করলে বা তুলসী তলায় জল দিলে ও তার কোলেই উঠবে, ও দেবে, এরকম একটা ব্যাপার। আর মা এখানে রান্না করছে, মিষ্টিমা কাজে ব্যস্ত, আর দিদির সব স্টুডেন্টরা এখানে পড়তে এসে গেছে, তাই ওরা বসে আছে। আর lokkhi pujo যেহেতু, আমি বাড়িতে চৌকাঠে সব জায়গায় আলপনা দিয়ে দিয়েছি। এই যে দেখুন, আমি এই আলপনাগুলো দিয়েছি। সকালে আমার তেমন কোনো কাজ থাকে না, এই আলপনা দেওয়া, সোনামায়ের সঙ্গে খেলা করা, ঘোষবাবুর জন্য তিনটে রুটি করা, এইসব কাজই আমি করি। আর আজকে ঘোষবাবু হবে বামুন ঠাকুর, তার জন্য এখানে নারকোল কাটছে, আর মিষ্টি মা এইখানে পুজোর জোগাড় করছে। এই যে দেখুন, মানকচু পাতার ওপরে মায়ের স্বাদ হবে। এই যে আলো চাল ভেজানো হয়েছে, কাঁঠালি কলা, আখ সব রকম দিয়ে। আর এই যে ঘোষবাবু হচ্ছে বামুন ঠাকুর, তার জন্য এই যে ডাক গাছ সুন্দর করে বানিয়েছে, তার মধ্যে আঁকুশি করেছে, দিয়ে আমরা জমিতে যাব পুজো দিতে। জানেন, এইসব দিনগুলো দেখে আমার ভীষণ ভালো লাগছে। আমাদের কলকাতায় তো এসব বিরল, আমরা এসব দেখতেই পেতাম না, জানতামই না এইগুলো কেমন কি হয়। আর এই যে মিষ্টিমা বলছে আমি করছি, তুই শুধু দেখ কেমন কি করে কি হচ্ছে। তাই এইগুলো আমি দেখছি আর ভিডিও করছি, আপনাদেরকেও দেখানোর সুযোগ পাচ্ছি জানেন। তাই এই যে সব জোগাড় হয়ে গেছে, দিয়ে মিষ্টিমা, আমি আর বামুন ঠাকুর এখন যাচ্ছি পুজো করতে। আর এই যে মিষ্টিমা পুকুর ঘাট থেকে জল তুলে নিয়ে আসছে। আর এই হচ্ছে জমির রাস্তা, দেখুন মাঠ সবুজ, চারিদিকে যেদিকে তাকাই সেদিকেই সবুজ। আর বামুন ঠাকুর সবার আগে যাচ্ছে, আগে আগে এগিয়ে যাচ্ছে, আর আমি তার পিছনে, আর মিষ্টিমা জল নিয়ে আস্তে আস্তে করে আসছে। আর এই যে দেখুন, এই যে ধান গাছ, এইখানে এই ধানকেই আমরা যেহেতু ma lokkhi বলি, তো এইখানে মায়ের আজকে সাধ দেওয়া হবে। এই যে ডাক গাছটাকে এইখানে বসানো হলো, এইবারে এনাকে জল দিয়ে স্নান করানো হবে, তারপর এখানে মাকে সিঁদুর পরানো হবে, তারপরে পুষ্প দেওয়া হবে, দিয়ে মাকে প্রসাদ দেওয়া হবে, মানে ভোগ দেওয়া হবে। এই যে দেখুন, এই যে আবার জানেন, এই যে ঘটিতে করে জলটা আনা হয়েছে, এটা কিন্তু পুকুরের জলই লাগবে, এটা আবার কলের জল হলে হবে না। তো এই যে স্নান করানো হলো, সিঁদুর পরানো হলো, এইবারে মাকে ভোগ অর্পণ করা হচ্ছে। আবার এই মানকচু পাতাতে করেই দিতে হবে, আর এখানে পুষ্প অর্পণ করা হবে। কথায় বলা হয় এই যে মা লক্ষীর সাধ দেওয়া হলো, এরপরে ma lokkhi ধন ধান্যে একদম ফল ফলিয়ে সুজলা সফলা হয়ে মা আরও পরিপূর্ণ হয়ে উঠবে।
মন্ত্রটা বলবে তা?
যেমন একজন গর্ভবতী নারী যেমন মা হবার আগে যেমন সাধ দেওয়া হয়, তেমন মা লক্ষ্মীরও সাধ দেওয়া হলো।
যে আজকে দুপুরের মেনুতেও আজকে মা অনেক কিছু করেছিল, চালতার ডাল, কাঁকরোল ভাজা, ঝিঙে আলু পোস্ত এবং থোর ভাজা। হঠাৎ করে এনারা দুজন চলে এসেছে বিনা নিমন্ত্রণে। lokkhi pujo আজকে বাড়িতে আসার কথা ছিল, পেঁচার এসে গেছে দুটো হনুমান। তারপরে আবার বিকেলে সন্ধে পুজোর জন্য জোগাড়জাত শুরু হয়ে গেছিলো। আবার বামুন ঠাকুর পালিয়ে গেছিলো, বামুন ঠাকুরটাকে ধরে নিয়ে আসা হয়েছে। এই পুজোটাকে বলা হয় allokhi biday হবে, এবার ma lokkhi ঘরে ঘরে আসবে। যে বামুন ঠাকুর এখন কুলো বাজাচ্ছে, যে কুলো পিটিয়ে পিটিয়ে allokhi biday করা হবে।
এটা অলক্ষ্মী, অলক্ষ্মীকে
ওটা কি অলক্ষ্মী চুল হয়েছে আবার?
হ্যাঁ, চুল দিতে হয়। তখন ঘুরিয়ে চুল, তখন আমাদের
অলক্ষ্মী দূরে যাবে, লক্ষ্মী ঘরে আসবে।
অলক্ষ্মী যায় ভেসে, লক্ষ্মী আসে হেসে।
কিন্তু ওইখানে বসবো, ওদিকে ঘাস বোনাতে কে যাবে? চাতাল তলায় বসো। আমার মনে মনে আছে। হ্যাঁ, ভালো করে আলো মার তাহলে।
এইটা।
তুই আগে এত এগোচ্ছিস কেন? হরে কৃষ্ণ। অলক্ষ্মী যায় ভেসে, লক্ষ্মী আসে হেসে। বাবু তোর পুরোটা আলো হচ্ছে, আগে আলোটা কে জ্বালছে কে গো? ও তোর কাছে লাইট আছে। অলক্ষ্মী যায় ভেসে, লক্ষ্মী আসে হেসে। অলক্ষ্মী যায় ভেসে, লক্ষ্মী আসে হেসে। অলক্ষ্মী যায় ভেসে, লক্ষ্মী আসে হেসে। অলক্ষ্মী যায় ভেসে, লক্ষ্মী আসে হেসে।
allokhi biday হলো, লক্ষ্মী মা ঘরে এলো।
লক্ষ্মী বিদায় হলো, লক্ষ্মী মা ঘরে এলো। চ।